অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আমাদের আটশো পঞ্চাশ টাকা দামের কোজি ক্রিমটা কবে আসবে। আসলে এতদিন এই যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে আমাদের প্রোডাক্টগুলো সহজে ঢুকতেছে না, তাই অনেক সময় লাগছে। কোজি ক্রিম আমাদের পুরনো অনেকগুলো অর্ডার পেন্ডিং ছিল। যেসব আপুদের কোজি ক্রিম অর্ডার পেন্ডিং ছিল তারা কাইন্ডলি দুই তিন দিনের মধ্যে ফোন একটু কাছে রাখবেন, কারণ পার্সেলগুলো আজকে পাঠিয়ে দিয়েছি, হয়তো আগামী দুই তিন দিনের মধ্যে পার্সেলগুলো পেয়ে যাবেন। আর নতুন যারা অপেক্ষায় ছিলেন কোজি ক্রিম আসলে নেবেন, তারা কিন্তু এখন অর্ডার করতে পারেন। অনেকেই আছে যারা কোজি ক্রিমের অনেক বেশি ফ্যান, তাদের জন্য সুসংবাদ হলো কোজি ক্রিম এসে গিয়েছে। আর এটার মেইন কাজ, যারা নতুন আছেন, যারা জানতে চান এটা কী কাজ করে, তারা জানার জন্য জানাচ্ছি। এটার মেইন কাজ হচ্ছে স্কিনটাকে একদম সাদা ফর্সা করা, সাথে সাথে যাদের স্পটের প্রবলেম আছে ডার্ক স্পটগুলো দূর করে দেবে, স্কিনটাকে গ্লাস স্কিন করবে। এই তিনটা কাজ করবে এই ক্রিমটাতে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সো যাদের অর্ডার করা প্রয়োজন তারা কিন্তু ইমিডিয়েট অর্ডার করে ফেলতে পারেন। ক্রিমের পাশাপাশি যারা একটা ভালো মানের সাবান বা ফেস ওয়াশ খুঁজতেছেন তারা আমাদের গ্লুটাথিয়নের এই ফেস ওয়াশ বা সাবানটা নিয়ে নিতে পারেন। খুব চমৎকার ফর্সা করে একদম। যারা ক্রিম না ইউজ করতে চান, আগে কখনো ক্রিম ইউজও করেন নাই, তারা কিন্তু শুধু এই সাবানটা ইউজ করে ফর্সা হতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো ক্রিমের পাশাপাশি কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করলে দুইটা মিলে একসাথে ভালো ফর্সা পাবেন।